ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, এই বছর অর্থাৎ 2025 সালে বাংলার 1432 বঙ্গাব্দে 18ই কার্তিক 1432, ইংরেজির 5 নভেম্বর 2025 বুধবারে রাস পূর্ণিমা অনুষ্ঠিত হতে চলেছে, যাকে আমরা দামোদর পূর্ণিমা বা কার্তিক পূর্ণিমাও বলে থাকি। বন্ধুরা, এই দিন অনেকেই হয়তো শ্রীকৃষ্ণের রাসযাত্রায় অংশগ্রহণ করবেন, অনেকেই হয়তো এই দিনে রাধাকৃষ্ণের পূজা সম্পন্ন করবেন, আবার অনেকেই এই দিনে ব্রত রাখবেন। এই দিনে আপনি যেই কর্মই করুন না কেন, তাতে অবশ্যই সফলতা লাভ করবেন, সে কথা নিশ্চিন্তভাবেই বলা যায়। কারণ এই দিন সমস্ত প্রকার শুভ ও মাঙ্গলিক কাজের জন্য একটি শ্রেষ্ঠ দিন। বন্ধুরা, এই রাস পূর্ণিমার দিন যদি রাস পূর্ণিমার কোনো কর্ম সম্পাদন করেন, যদি রাধাকৃষ্ণের পূজা দেন বা ব্রত রেখে থাকেন, তাহলে অবশ্যই আজকের এই রাস পূর্ণিমার ব্রত কথাটি একবার হলেও শ্রবণ করে রাখবেন। যদি কোনো কারণে আপনি পূজা দিতে নাও পারেন, তবে কেবলমাত্র এই রাস পূর্ণিমার ব্রতকথা বা মাহাত্ম্য কথা শ্রবণ করে যদি রাধাকৃষ্ণের উদ্দেশ্যে একটি প্রদীপও প্রজ্বলন করেন, তবেও এই পূর্ণিমার ব্রতের পুণ্যফল অনেকাংশই লাভ করা যেতে পারে। রাস পূর্ণিমা আসলে কি, কেন এই দিন ভগবান শ্রীকৃষ্ণ রাধারানী এবং গোপীদের সঙ্গে রাসযাত্রায় মেতে ওঠেন এবং সর্বোপরি এই রাস পূর্ণিমা পালন করলে আসলে কি হয়, এই সমস্ত কিছুই এই ব্রতকথায় উল্লেখ করা হয়েছে। আশা করি বন্ধুরা, আপনাদের সকলেরই এই রাস পূর্ণিমার ব্রতকথা বা মাহাত্ম্য কথাটি শ্রবণ করে ভালো লাগবে। শুরু করছি ভগবান শ্রীকৃষ্ণের অতি প্রিয় রাস পূর্ণিমার ব্রতকথা বা মাহাত্ম্য কথা। ভগবান ব্রহ্মা ও অন্যান্য দেবতাদের পরাজিত করার পর কামদেবের অহংকার প্রবল উচ্চতায় পৌঁছায়। তাই তিনি ভগবান শ্রীকৃষ্ণকে জ্বরের তৃষ্ণা মেটানোর জন্য অনুরোধ করলেন। ভগবান শ্রীকৃষ্ণ কামদেবের সমস্ত খেলাই বুঝতে পারলেন। ভগবান শ্রীকৃষ্ণ কামদেবকে শীতের আগের মাসে অর্থাৎ কার্তিক পূর্ণিমার রাতে বৃন্দাবনে যাওয়ার পরামর্শ দিলেন এবং তাকে বললেন, ওই দিব্য রাতে তিনি কোটি কোটি গোপীর সঙ্গ উপভোগ করবেন এবং আরও বললেন, যদি তাদের জন্য আমার সামান্যতম আবেগ থেকে থাকে তবে আপনি জিতবেন, অন্যথা আপনি হেরে যাবেন। সেই রাতে ভগবান শ্রীকৃষ্ণ যোগমায়ার সাহায্যে আরও দেবত্ব ও তেজ যোগ করলেন। এটি একটি নিখুঁত রাত ছিল, বৃন্দাবনে ফুল ফুটেছিল, পূর্ণিমা উজ্জ্বল হয়েছিল এবং যমুনা নদীর তীরে একটি মৃদু শীতল বাতাস বইছিল। এই উত্তেজক পরিস্থিতিতে ভগবান শ্রীকৃষ্ণ তার বাঁশিতে একটি সুমধুর সুর বাজাতে আরম্ভ করলেন। সুরটি গোপিনীদের অত্যন্ত আকর্ষণ করেছিল। তাদের আবেগ শিউরে উঠেছিল, যেন একটি সমাধিতে তারা তাদের সমস্ত ভয়, বন্ধন, লজ্জা সমস্ত কিছুকেই পিছনে ফেলে তাদের প্রিয় কৃষ্ণের সঙ্গে দেখা করতে উদ্যত হয়েছিল। তাদের মধ্যে কয়েকজনেরই তাদের স্বামীরা তাদের বাধা দিয়ে বাড়ি নিয়ে চলে যায়, কিন্তু শুধুমাত্র তাদের শারীরিক দেহই রয়ে গেল এবং তাদের আত্মা কৃষ্ণের সঙ্গে মিলিত হতে চলে গেল। যমুনার বালুকাময় তীরে বৃন্দাবনে গোপীরা কদম্ব গাছের নিচে গোবিন্দকে দেখল। যোগমায়া সমস্ত গোপীদের মাথা থেকে পায়ের পাতা পর্যন্ত সুসজ্জিত করেছিল। আসলে ওই গোপীরা কোনো সাধারণ নারী ছিলেন না। তাদের ভক্তি পরীক্ষা করার জন্য এবং কামদেবকে শিক্ষা দেওয়ার জন্য ভগবান শ্রীকৃষ্ণ তাদের বললেন, হে গোপীগণ, এই গভীর রাতে তোমরা এখানে কিভাবে এসেছো এবং কেনই বা এসেছো? এটি ঠিক নয়। তোমাদের কর্তব্য তোমাদের পরিবার। তারা তোমাদের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। গিয়ে তাদের সান্ত্বনা দাও। তোমরা আমাকে শ্রবণ, আবৃত্তি, ভজন সমস্ত কিছুই লাভ করতে পারো, কিন্তু এখানে বসার অনুমতি কখনোই লাভ করবে না। অনুগ্রহ করে নিজেদের বাড়িতে ফিরে যাও। গোপীরা স্তব্ধ হয়ে গেল। তখন তারা ভগবান শ্রীকৃষ্ণের কথায় প্রাথমিক ধাক্কা কাটিয়ে উঠে বলল, হে গোবিন্দ, বাইরে থেকে তোমাকে মাখনের মতন নরম দেখায়, কিন্তু ভেতর থেকে তুমি পাথরের মতন শক্ত। আমরা জীবনের সমস্ত জাগতিক সংযুক্তি ছিন্ন করে তোমার কাছে এসেছি। আমাদের ফিরে যেতে বলো না। গোপীদের বিশুদ্ধ প্রেমের প্রতিফলন এই কথাগুলি ভগবানকে অত্যন্ত প্রসন্ন করলেন। তাদের তিরস্কার গ্রহণ করে তিনি তাদের শান্ত করলেন এবং তাদের সঙ্গে রাসযাত্রায় মেতে উঠলেন। কিন্তু একটা সময়ের পর ভগবানের সান্নিধ্যের কারণে গোপীদের মনে একটি অহংবোধ কাজ করতে লাগলো। তারা নিজেদেরকে অত্যন্ত সৌভাগ্যবান মনে করতে লাগলো। তাদের এই অহংকার দূর করার জন্য প্রভু তাদের মাঝে অদৃশ্য হয়ে গেল। হরির অন্তর্ধানে গোপীদের হৃদয় ভেঙে গেল। গোপীদের হৃদয় দুঃখী হয়ে গেল।
যেন তাদের আত্মা তাদের দেহ ছেড়ে চলে গেল। আবেগপ্রবণ হয়ে গোপীরা তাদের গোবিন্দকে খুঁজতে লাগলো। তারা গাছ, লতা এবং ঝোপের কাছে গোবিন্দের অবস্থান জানতে চাইল। তখন তারা এক জায়গার প্রভুর পায়ের ছাপ দেখতে পেল। রাধারানীর পায়ের ছাপও সেখানে ছিল। তারা বুঝতে পারল শ্রীকৃষ্ণ অদৃশ্য হয়েছেন রাধারানীকে নিয়েই। রাধারানী নিজেকে গোপীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ভাবতে শুরু করলো। তাই তিনি এক জায়গায় দাঁড়িয়ে গোবিন্দকে বললেন, হে কানহা, আমি আর হাঁটতে পারছি না, দয়া করে আমাকে তোমার ঘাড়ে নিয়ে যেখানে খুশি নিয়ে চলো। তার কথায় ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীকে ঘাড়ে নিয়ে যেতে রাজি হন। এভাবে যেতে যেতেই শ্রীকৃষ্ণ এক জায়গায় অদৃশ্য হয়ে যান। এখন রাধাও শ্রীকৃষ্ণের বিচ্ছেদে ক্রন্দন করতে লাগলো। এবার সমস্ত গোপীসহ রাধারানীও যখন যমুনার তীরে ফিরে এলেন, তখন তারা একত্রে ভগবান শ্রীকৃষ্ণের জন্য আহ্বান করে গীত গাইতে লাগলো। তারা সকলেই বুঝতে পারল ভগবান শ্রীকৃষ্ণ একজনের নয়, বরং সকলের। তারা এরপর নিঃস্বার্থভাবে ভগবান শ্রীকৃষ্ণকে আহ্বান করল। শেষ পর্যন্ত ভগবান কৃষ্ণ তাদের সামনে ধরা দিলেন এবং বললেন, হে প্রিয় গোপীগণ, আমি আমার প্রিয়জনদের দৈহিক চাওয়ার প্রতিদান দিই না। যাদের চেতনা সর্বদা আমার কাছেই নিমগ্ন থাকে, আমি তাদের কাছেই ধরা দেই। এইভাবেই একই সঙ্গে তিনি যেমন গোপীদের অহংকার চূর্ণ করলেন, তেমনি অহংকার চূর্ণ করলেন কামদেবেরও। ভগবান শ্রীকৃষ্ণের এই রাসযাত্রা আসলে কোনো বাহ্যিক দৈহিক মায়ামোহ নয়, এটি হলো ভক্ত ও ভগবানের মিলন উৎসব, আত্মার সঙ্গে পরমাত্মার মিলন উৎসব। আশা করি বন্ধুরা, আজকের এই রাস পূর্ণিমার ব্রতকথা ও মাহাত্ম্যকথা শ্রবণ করে আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।